여러분 안녕하세요। আজকে আমরা পড়ব ইপিএস টপিক বোর্ড চ্যাপ্টার নাম্বার উনিশের তুতকি এবং ইলগি। প্রথমে বলছে এক ও দুই নং হলো ছবি দেখে ঠিক শব্দ চয়নের প্রশ্ন। ভালো করে শুনে সঠিক শব্দটি বাছাই করুন। এইসব প্রশ্নের ক্ষেত্রে প্রথমে আমরা ছবিটা দেখেই এর কোরিয়ান কি হতে পারে তা নির্ণয় করার চেষ্টা করব। প্রথমটা টেলিফোনের ছবি দেওয়া আছে, দ্বিতীয়টা ইন্টারনেটের। আমরা ট্র্যাক নাম্বার সিক্সটি থ্রি একবার শুনে নিই।
십구 과 이피에스 토픽 듣기 일에서 이 번. 다음 그림을 보고 알맞은 것을 고르십시오. 일 번,
일. 문자. 이. 전화. 삼. 검색. 사. 채팅.
অ্যান্সারটা হবে দুই নাম্বার 전화। 전화 মানে ফোন। এরপর দুই নাম্বার।
이 번,
일,
블로그,
이,
아이디,
삼,
로그인,
사.
인터넷.
অ্যান্সারটা সাবন ইন্টারনেট। এর আগে ছিল ব্লগ, আইডি এইসব, বাট না, যেহেতু ই দেওয়া ইন্টারনেট হবে। এরপর চলে যাই 질문을 듣고 알맞은 대답을 고르십시오। প্রশ্ন শুনে সঠিক উত্তর বাছাই করুন। প্রশ্নটা শোনার আগে আমরা একটু টপিকটা দেখব, উত্তর কি কি আসছে সেটা দেখব। একটা হচ্ছে নে 그런데요, 네 거기에요, 아니요 거기 없어요, 아니요 도서관이에요। আচ্ছা, প্রশ্ন শুনি।
삼에서 오 번. 질문을 듣고 알맞은 대답을 고르십시오. 삼 번,
여보세요? 거기 도서관이죠?
আচ্ছা, বলছে বলছে হ্যালো 거기 도서관이지요, জিও লাস্টে জিও বলছে। জিও হচ্ছে একটা গ্রামার যেটা কনফার্ম হওয়ার জন্য মানুষ ফোন দেয় যে এটা তো দোসোগান লাইব্রেরি তাই না, বা ট্যাগ কোশ্চিন টাইপের জিও। তাহলে বলছে এটা কি, এটা তো লাইব্রেরি তাই না। প্রথমে আছে নে খোরন্দেয়, নে খগিয়েও, হ্যাঁ ওইখানে না, আনিও খগে অপসয় না ওখানে নেই, এটাও হবে না। আনিও দোসোগানিও না এটা লাইব্রেরি, এটাও হবে না। অ্যান্সারটা হবে এক নম্বর নে খরন্দেও। অপশনে বলছে 여기는 회사요, 저는 투안이에요, 이것은 전화예요, 오늘 월요일이에요।
사 번. 실례지만 누구세요?
শিল্লেজিমান মানে মাফ করবেন বা এক্সকিউজ মি, দুগুসেও কে আপনি। সম্ভবত ফোন দিয়েছে, দিয়ে জিজ্ঞেস করছে শিল্লেজিমান দুগুসেও। প্রথম অ্যান্সারে বলছি ইয়োগিনান হইসাও, এটা হচ্ছে অফিস না। 저는 투안이에요, আমি তুয়ানজি, এটা হবে অ্যান্সার। ইগসুন 전화예요, এটা ফোন। নো। 오늘은 월요일이에요, না কোনো বারের কথাও জিজ্ঞেস করেনি, তার মানে অ্যান্সারটা দুই নাম্বার। পাঁচ নাম্বার বলছে যে অপশনে বলছে 맵고 짜요, 작고 비싸요, 맑고 따뜻해요, 착하고 친절해요। দেখুন একটা বিষয়, এখানে চার ধরনের জিনিস নিয়ে কথা বলেছে। প্রথমটা হচ্ছে 맵고 짜요, ঝাল লবণাক্ত খাবার সংক্রান্ত। দুই নম্বর ছাক্কো বিসায়ো, ঝাক্তা ছোট আর ভিসাদা মানে দামি, কোনো একটা প্রোডাক্ট সংক্রান্ত। মালগো তাতথেয়, মাকদা মানে পরিষ্কার, তাতথাদা মানে উষ্ণ, এটা হচ্ছে নালসি বা আবহাওয়া সংক্রান্ত। আর চার নাম্বার ছাক খাগো সিনজলেও, ছাক খাদা মানে ভালো, আর সিনজল হেও, সিনজল হাদা অর্থাৎ দয়ালু, যেটা মানুষের পার্সোনালিটি বা সংজ্ঞক সংক্রান্ত। দেখি প্রশ্নে কি বলে।
오 번. 오늘 날씨가 어때요?
অ্যান্সারটা আমরা পেয়ে গিয়েছি। প্রশ্নে বলেছে অনুল নালসি অর্থ, নালসি হচ্ছে আবহাওয়া, তো আবহাওয়া সংক্রান্ত ছিল তিন নম্বরে, এইগুলো হবে না। ওকে, এখন আমরা চলে যাব রিডিং এ। ইলগি থেকে আসছে থাম খরিমুল ভোগো মান্নুন মুনহুয়া মুনজাঙুল খরুশিপসিও। এক নম্বরে সম্ভবত ফোন করছে, জনহরুল খরদা, জনহরুল ভাক্কুদা, জনহরুল ভাত্তা, জনহরুল কুনদা। অ্যান্সারটা হবে জনহরুল ভাত্তা মানে ফোন কল রিসিভ করা। এরপর এটা নেইভার, নেইভারে মানুষজন সার্চ করে, আমরা যেমন গুগলে সার্চ দিই, কোরিয়াতে নেইভারে সার্চ দেয়। কি বলছে? 통화해요, 채팅해요, 가입해요, 검색해요, 검색하다 মানে সার্চ। তার অ্যান্সারটা চার নম্বর। এরপর শূন্যস্থানের জন্য সঠিক শব্দ বাছাই করব আমরা, তার আগে অর্থগুলো ঢেকে দিই। তিন নম্বর প্রশ্নে বলছে 식당이 땡땡। আচ্ছা, 식당 হচ্ছে রেস্টুরেন্ট। সাগো মাসিসয়, সাদা হচ্ছে সস্তা, মাসিসয় মানে মজাদার। তাহলে কি হতে পারে? 식당이 어때요 কেমন, মো হেও কি করে, অনজেও কখন, অলমায়েও কত। অ্যান্সারটা হবে এক নাম্বার, 식당이 어때요 রেস্টুরেন্টটা কেমন। সাগো সাদা হচ্ছে সস্তা আর মাসিসয় মজার। খগি ভিয়ঙনি জিও, খগি মানে ফোনে বলছে যে ওইটা কি ভিয়ঙ্গন, ভিয়ঙ্গন হাসপাতাল, এটা তো হাসপাতাল তাই না?
땡땡 여기는 약국이요। 약국 হচ্ছে ফার্মেসি বা ওষুধের দোকান। তাহলে কি 전화를 컸어요? 문자가 왔어요? 문자를 보냈어요? 전화 잘못 거셨어요। হ্যাঁ, চার নাম্বার হবে যে আপনি ভুল জায়গায় ফোন করেছেন, এটা তো 병원 না। 전화 폰 잘못 거셨어요, ভুল নাম্বারে কল করেছেন, এটা ফার্মেসি। তারপর বলছে 저는 인터넷 검색하고 인터넷 채팅을 자주 해요। আমি ইন্টারনেটে সার্চ করি এবং ইন্টারনেটে চ্যাটিং প্রায়ই করি। 그리고 এরপর বা তারপর 인터넷 쇼핑도 많이 해요। ইন্টারনেটে যে কেনাকাটা সেটাও করি। 인터넷 쇼핑을 dash শপিংটা কেমন কিছু একটা। 그래서 তাই 저는 주로 인터넷에서 옷을 많이 사요। এই জন্য আমি প্রায় ইন্টারনেট থেকে অনেক কাপড় কিনি। আচ্ছা, অপশনে কি দিয়েছে? 싸고 편리해요। সাদা মানে হচ্ছে হলো সস্তা, 편리하다 মানে কমফোর্টেবল। 어렵고 복잡해요। 어렵다 কঠিন, 복잡하다 মানে খুব ক্রাউডেড বা অনেক জটিল। না, এটা হবে না। 시간하고 돈이 필요해요। সময় এবং টাকা লাগে। মিলছে না টপিকটা। আইডি 하고 비밀번호가 있어요। আইডি এবং 비밀번호 অর্থাৎ পাসওয়ার্ড আছে, এটাও না। অ্যান্সারটা হবে 싸고 편리해요, অর্থাৎ ইন্টারনেট শপিংটা হচ্ছে সস্তা এবং 편리하다 comfortable. তাহলে অ্যান্সারটা এক নম্বর। এরপর চ্যাপ্টার নাম্বার টোয়েন্টি, এটা আমরা নেক্সট ক্লাসে পড়বো 여러분। আজকের ক্লাসটা এই পর্যন্তই। 안녕히 계세요।